নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। আজকের ভিডিওতে আলোচনা করব প্লেনাম পঞ্চাশ ডাব্লিউ জি পাইমোট্রজিন সিনজেন্টা কোম্পানির। এটির প্রতি কিলোগ্রামে পঞ্চাশ গ্রাম প্রাইমোট্রজিন আছে। প্লেনাম পানিতে দ্রবণীয় অ্যান্টিফিডার ও প্রবাহমান গুণসম্মত কীটনাশক। প্লেনাম ব্যবহৃত গাছের রস একবার শোষণ করলে পোকা খাবার গ্রহণ বন্ধ করে দেয় এবং মারা যায়। প্লেনাম ধানের বাদামি গাছ ফড়িং ও আমের হপার পোকা দমনে খুবই কার্যকারী ও অনুমোদিত। ফসল ধান পোকা বাদামি গাছ ফড়িং হেক্টর প্রতি প্লেনাম তিনশো গ্রাম, লিটার প্রতি জিরো দশমিক ছয় গ্রাম, দশ লিটার পানিতে ছয় গ্রাম প্লেনাম মিশিয়ে পাঁচ শতক জমিতে ধানের গাছ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করতে হবে। তাছাড়াও আমের হপার পোকা দমনের জন্য জিরো দশমিক পাঁচ গ্রাম দশ লিটার পানিতে পাঁচ গ্রাম প্লেনাম মিশিয়ে আম গাছে বা অন্যান্য গাছে হপার পোকার আক্রমণ দেখা দিলে প্লেনাম পঞ্চাশ ডাব্লিউজি ভালোভাবে স্প্রে বা গাছ ভিজিয়ে দিতে হবে।